Bangladesh এর কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, এই মন্তব্য কোনো সামাজিক মাধ্যম থেকে নেওয়া হয়নি, এই মন্তব্য আদালতের। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামসেদ আলমের আদালত 24শে জুলাই একটি মামলার শুনানিতে এমন মন্তব্য করেছেন। আদালত মনে করছেন ডক্টর ইউনূসের শাসনামলে দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে। দর্শক, শুধু আদালত নয়, অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি না হতেই হতাশায় ভেঙে পড়েছেন তার মিত্ররাও। ডক্টর ইউনূসের সরকারের লক্ষ্য, উদ্দেশ্য এবং দক্ষতা নিয়ে তুলেছেন নানান প্রশ্ন। সরকার সমর্থক হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমগুলোতে ছাপা হচ্ছে সিরিজ মতামত। এসব মতামত যারা দিচ্ছেন তারাই এক সময় উচ্চ কণ্ঠে স্বাগত জানিয়েছিলেন ডক্টর ইউনূসকে, অথচ এক বছর না যেতেই তারা বলছেন অপশাসনের এমন দৌরাত্ম্য Bangladesh এর ইতিহাসে কখনো দেখা যায়নি। সূত্রগুলো বলছে শুধু দেশীয় নয়, ডক্টর ইউনূসের বিদেশি মিত্ররাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের মিত্রদের এত তাড়াতাড়ি মোহভঙ্গ কেন ঘটল? এটি কি শুধুই মোহভঙ্গ নাকি নতুন কোনো পরিবর্তনের আগাম ইঙ্গিত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দেশের পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন আর শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয়। ঢাকার CMM কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত। সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে 24শে জুলাই পাঠানো হয় আদালতে। এ সময় শুনানিতে বিচারক জামসেদ আলম বলেন, Bangladesh টার কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলের সহ সমন্বয়ক, কখনো ছাত্রলীগ করেননি। তখন বিচারক বলেন, কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে, এখন অসুবিধা হচ্ছে আমাদের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। তিনি আক্ষেপ করে আরো বলেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন A+ দিয়ে কি হবে? দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে। যদি রাষ্ট্রই না থাকে তাহলে ওদের সার্টিফিকেট দিয়ে কি হবে? সচিবালয় না থাকলে সার্টিফিকেট কে দিবে? সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্রাণ, মাথায় যদি আক্রান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না।
দর্শক, ইউনূস শাসন আমলে রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয়, ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ডক্টর ইউনূসের দুঃসময়ে যারা তার হয়ে লড়েছিলেন তারাও এখন দেশের অর্থনীতি, রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত। গত বছর ৮ই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো। পত্রিকাটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদেও। বিভিন্ন সময় ৫ই আগস্টের পরিবর্তনকে ঘটা করে উদযাপন করতেও দেখা গেছে প্রথম আলোকে। তবে অতি সম্প্রতি দৈনিকটির অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন। এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল টেবিলে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন অতিথিরা। এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনূসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে। আবার তাদের কড়া বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথম আলো। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ২১শে জুলাই গোলটেবিল আলোচনা আয়োজন করে প্রথম আলো। সেই বৈঠকে হামিম গ্রুপের এমডি এ কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান। ৪০ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেননি বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন, সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন, তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না। অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে এ কে আজাদ বলেন, আপনারা বলছেন ৭-৮ মাসের জন্য দায়িত্বে আছেন, এরপর চলে যাবেন, কিন্তু তখন আমরা যাব কোথায়, আমাদের কার কাছে ফেলে রাখছে? অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর তার প্রতি নিরঙ্কুশ সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে এ কে আজাদ অন্যতম। প্রধান উপদেষ্টার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছিলেন তিনি। অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা তিনি তুলে ধরেন প্রথম আলোর গোলটেবিল বৈঠকে। একই অনুষ্ঠানে সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয়। গত বছর ১ ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি মাখা। তবে প্রায় ৭ মাসের মাথায় তিনিই প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে। গোলটেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোনো নৈতিক অবস্থা পরিষ্কার নয়। সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ। ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ। বলেছেন, আমি আগের সরকার সহ একাধিক সরকারের সঙ্গে কাজ করেছি, আগের সরকারের সমস্যা ছিল, তারা হয়তো কোনো বিষয় জানতো না, এরপর আমরা কিছু নিয়ে গেলে ওনারা বলতেন ও তাই নাকি, আচ্ছা আমাদের পরামর্শগুলো দেন, বাস্তবায়ন করি। আর এখনকার সরকারের কাছে গেলে তারা বলে এগুলো তো সব জানি, এসব নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। দর্শক, ইউনূসের মিত্রদের হতাশার তালিকা আরো লম্বা হচ্ছে। প্রথম আলো 23শে জুলাই একটি গোলটেবিল আলোচনার আয়োজন করে। এতে অন্তর্বর্তী সরকার তুমুল সমালোচনা করেন জুলাই আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রাখা অধ্যাপক আনু মোহাম্মদ। অনেকটা খোলাখুলি স্বীকার করেন যে স্বপ্ন নিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন তার কিছুই পূরণ হয়নি, বরং আরো উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। গোল টেবিলে ক্ষোভ ঝরে পড়েছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমানের কণ্ঠেও। তার কথায় পরিষ্কার, ডক্টর ইউনূসের সরকার জনগণের শক্তির উপর আর নির্ভর করছে না। চারটি দলের সঙ্গে 22শে জুলাই প্রধান উপদেষ্টার বৈঠকের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, এখানে খুবই পরিষ্কার দেশ কোন দিকে যাবে, কিভাবে পরিচালনা হবে, জনগণ কোনো বিষয় নয়। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি এক ধরনের বাংকার মেন্টালিটি আস্তে আস্তে প্রতিষ্ঠা পাচ্ছে। বাংকার মেন্টালিটি হয় তখন যখন সবকিছু একটা নির্দিষ্ট লেন্স দিয়ে শুধু দেখা হয়, মানুষকে সহযোগী হিসেবে না দেখে শুধু প্রাতিষ্ঠানিক শক্তিগুলোকে নিয়ে চেষ্টা করা হয়। গোলটেবিলে অন্তর্বর্তী সরকার এক সময়কার মিত্র সারা হোসেন দেশের বিচার ব্যবস্থায় ধস নামার সরাসরি অভিযোগ তোলেন। মবের রাজত্ব বিচারালয়কেও গ্রাস করেছে বলে জানান ডক্টর কামাল হোসেনের কন্যা। তিনি বলেন, Bangladesh এ এখন বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোন একটি গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ, সে বিচারপতির আর কোনো ভবিষ্যতে থাকবে না। এমন ভয়ের পরিবেশে কে ঠিকমতো রায় দেবে বলুন? রায় তো দূরের কথা, আদেশই বা কে দেবে? দর্শক, প্রথম আলোর গোল টেবিলে অতিথিদের সবাই সরকার ঘনিষ্ঠ হিসেবে কয়েক মাস আগেও পরিচিত ছিলেন। তবে তাদের কারো মুখ থেকে আমরা সরকারের সাফল্যের কোনো বিবরণ পাইনি। বরং সারা হোসেনের বক্তব্যে দেশে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের কথাই ফুটে উঠেছে, যেমনটা 24শে জুলাই আদালতে বিচারক বলেছেন, দেশের বারোয়ানি শেষ। শুধু প্রথম আলোর গোল টেবিলে নয়, সরকারের মিত্র হিসেবে পরিচিত প্রভাবশালী অনেকেও নানামুখী সমালোচনায় সোচ্চার হচ্ছেন। ডক্টর ইউনূস যখন মামলায় জর্জরিত হয়ে কোর্টে কোর্টে দৌড়াতেন, তখন তার নিত্য সঙ্গী ছিলেন আলোকচিত্রী শহিদুল আলম। তিনি ফেসবুকে শেয়ার করেছেন একটি ছবি। শিরোনামে লিখেছেন, অন্তর্বর্তী সরকার ডানপন্থী শক্তিগুলোকে তুষ্ট করতে পেছনের দিকে হাঁটছে, এজন্য তারা অতীতের সমর্থকদের কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে। পোস্টে শেয়ার করা ছবিতে শহীদুল আলমের পার্টনার রেহনুমা আহমেদকে একটি হাতে লেখা পোস্টার ধরে থাকতে দেখা যায়। এতে লেখা ছিল, এই সরকার ডানপন্থী শক্তিগুলোর একটি জোট।
দর্শক, প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মাসে এভাবে কেন মৃত্যুহারা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তার সরকার সত্যি কি কেবল ডানপন্থীদের ভরসাস্থল হয়ে উঠেছে, নাকি সরকারের সীমাহীন ব্যর্থতার দায় নিজেদের কাঁধে আর নিতে চাচ্ছেন না অতীতের মিত্ররা? তেমনটি ঘটলে সুশীল সমাজের বেশিরভাগ অংশের সমর্থন হারিয়ে সরকারের বিপদ আরো ঘনীভূত হচ্ছে। সূত্রগুলো বলছে, মিত্রদের এমন দূরে সরে যাওয়া দেখে নিজেও হতাশায় ভুগছেন অধ্যাপক ইউনূস। ফ্যাসিবাদ বিরোধী সুর কিংবা জাতীয় ঐক্যের নাটক যে আর কাজ করছে না, সেটি তিনি বুঝে গেছেন। এরই মধ্যে গত 11 মাসে পূর্ণ সমর্থন দেওয়া দুটো বিদেশি শক্তিও নিরাপদ দূরত্ব বজায় রাখছে ডক্টর ইউনূসের সাথে। চীনের সহায়তায় ড্রোন শো করার কারণে Bangladesh এর বহুদিনের বন্ধু Japan সতর্ক করে দিয়েছে ইউনূস প্রশাসনকে। করিডোর আর বন্দরের সুরাহা করতে না পারায় পশ্চিমারা বেঁকে বসে আছে। এমন মিত্রহীন পরিস্থিতির মধ্যে সংকট আরো বাড়াচ্ছে অভ্যন্তরীণ মিত্রদের দূরে সরে যাওয়া। দর্শক, CMM Court এর বিচারক যেন প্রথম আলোর গোলটেবিলে সারা হোসেনের কথারই প্রতিধ্বনি করেছেন। প্রশ্ন হলো, লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া দেশ কি আবার জেগে উঠতে পারবে, নাকি চিকিৎসকের অদক্ষতায় যাত্রা চলবে মৃত্যুর দিকে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।